একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাউ লেদারের tasselloafer. এগুলো মূলত আমরা ঈদ কালেকশন হিসেবে নিয়ে এসেছিলাম। যেহেতু এখন আসলে ঈদ চলে গেছে, এখন আমরা এগুলোতে হচ্ছে রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট একদম নতুন প্রোডাক্ট, এগুলো ঈদের প্রোডাক্ট, আমার মনে হয় এক মাসও হয় নাই। এই প্রোডাক্টগুলো একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট পাচ্ছেন হচ্ছে রেগুলার প্রাইসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আপনি ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হচ্ছে মাত্র এগারোশো ষাট টাকা। আর ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো তিরিশ টাকা। কোনো কারণে যদি প্রোডাক্ট নেওয়ার পরে আপনার মনে হয় যে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, সেক্ষেত্রে হচ্ছে একশো তিরিশ টাকা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। এই প্রোডাক্টগুলো আপনি যেটা পাবেন সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরুর চামড়ার নিশ্চয়তা, সাথে হচ্ছে আপনি সোলটা পাবেন অরিজিনাল টিপিআর সোল, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনি আরও যে সুবিধা পাবেন সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা পাবেন, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করা লাগবে না, ঘরে বসে নিশ্চিন্তে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো ইউজ করবেন কিভাবে? এই প্রোডাক্টগুলো ইউজ করবেন হচ্ছে মূলত আপনি শেরওয়ানির সাথে বা পাঞ্জাবির সাথে, বিশেষ করে পাঞ্জাবির সাথে এই প্রোডাক্টগুলো খুবই গর্জিয়াস লাগবে আপনাকে। এই ট্যাসেল লোফারগুলো আপনি পাঞ্জাবির সাথে একদম প্রত্যেক দিন বা প্রতিনিয়ত ইউজ করতে পারবেন, একদম রাফ টাফ ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর শেরওয়ানির সাথেও যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে ইউজ করতে পারবেন। আপনারা যারা চিনেন কম বেশি সবাই জানেন এই প্রোডাক্টটাকে মূলত mojari বলা হয়। এটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি করেছি। আর এটার যে সোলটা ইউজ করেছি আমরা, এই সোলটা হচ্ছে আপনার অরিজিনাল টিপিআর সোল, থার্মোপ্লাস্টিক রাবার সোল। অনেকে আমাদেরকে টিপিআর সম্পর্কে জিজ্ঞাসা করেন যে টিপিআরটা কি, তাদের উদ্দেশ্যে আসলে এটা বলা। আর এই যে আফারটা দেখতে পাচ্ছেন, আফার, ইনার এবং ইনসোল, ফুটবেডটা সম্পূর্ণ hundred percent original cow leather. আর এই প্রোডাক্টটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। আর এই প্রোডাক্টটার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আপনি একদম লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা, কোনো প্রকার আপনার পায়ে ব্যথা হবে না বা ঠোসকা পড়বে না। এছাড়া পায়ে কোনো প্রকার দুর্গন্ধ হবে না। অনেকে বলেন যে ভাই চামড়া জুতা ইউজ করলে পা গন্ধ হয়, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই জুতাটা ইউজ করলে আপনার পায়ে কোনো প্রকার গন্ধ হবে না। এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এটা আমাদের ঈদ পর্যন্ত থাকবে এই প্রোডাক্টের অফারটা, সেটা হচ্ছে আমরা এগারোশো টাকায় সেল করবো এখন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এগারোশো টাকা। এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে এবং কালার আছে, আমি দুই তিনটা ডিজাইন আসলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আমাদের আরও অনেকগুলো ডিজাইন আছে, যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। একদম ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। যেহেতু কোনো প্রকার অগ্রিম পেমেন্টের ঝামেলা নেই, তাই একদম ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের যদি আরও প্রোডাক্ট আপনি প্রোডাক্ট দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো অবশ্যই দেখিয়ে দিব। এছাড়া আমাদের কাছে আসলে শু, ট্যাসেল, স্যান্ডেল থেকে শুরু করে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কোয়ালিটি অন্তত নিশ্চয়তা পাবেন। আমাদের।